দেখনি দৌড়ি আইয়ে ফুটকি লড়াইতে লড়াইতে দৌড়ি আইয়ে খাইতো। কি খাইতি তুই? হ্যাঁ, ওই ওদিকে খাবার আছে, হেন যা খাজে। তুই হোক আমার দাঁড়ায় খাইতে গেলি। হ্যাঁ, ওই আরেকটা এ দাও ফুটকি লড়াই লড়াই আইতেছে, দেখছো কি অবস্থা? ডলতে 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 আইয়ে আর দেখি আয় আমার লগে লগে আয়, তুই তো করে খাবার দিব। আয় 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 আয়। ও ওদিকে খাবার আছে, যা দেখ তো এখানে খাবার আছে নি? নাই? হ্যাঁ হ্যাঁ আছে আছে, ওই বাটিতে যায় দেখ খাবার আছে, যা ওই বাটির কাছে যা। আছে খাবার? নাই, পানিও নাই। তোকে পানি দিমু না এখন, তোর এই ঠান্ডাতে কি আর পানি খাইতি? পানি ফুনি কম করে খা, ঠান্ডা মান্ডা লাগবো না তোকে। কই যেতেছিস তোরা দুইটায়? খাবার কাছে? খাবার টাবার খাইতে।